নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ ক্যাপসিকাম পনির। এই রেসিপিটি নান, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে আর খুব কম সময় রেসিপিটি তৈরি হয়ে যায়। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি কিছু আদা কুচি, কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ, দিলাম দু চামচ পরিমাণে পোস্ত আর দেব এক চামচ পরিমাণে চালমগজ। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল আর দেব এক চামচ পরিমাণে বাটার। তেল আর বাটার খুব ভালোভাবে গরম করে নেব। দুটো ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। দেব সামান্য লবণ। এবার ক্যাপসিকামগুলো হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ক্যাপসিকাম ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হোক ততক্ষণে আমি পনির কেটে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে পনির নিয়েছি। পনিরটা ছোট টুকরো করে কেটে নেব। পনিরের সাইজ তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করতে পারো। পনিরগুলো চৌকোভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে লম্বাভাবেও কেটে নিতে পারো। এদিকে আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার একে একে পনিরগুলো দিয়ে ভেজে নেব। সব পনির আমি একসঙ্গে দিয়ে ভাজবো না, তাহলে পনির ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পনিরগুলো ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে পনির ভাজবো না, তাহলে পনিরটা পুড়ে যাবে আর পনির শক্ত হয়ে যাবে। পনিরের এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, তুলে নেব। পনিরগুলো বেশি কড়া করে ভাজিনি, একদম হালকা করে ভেজেছি। বেশি কড়া করে ভাজলে পনির শক্ত হয়ে যায়।
এবার বাকি পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনির ভাজতে ভাজতে যদি মনে হয় যে পনির শক্ত হয়ে গেছে, তাহলে একটা বাটিতে জল নিয়ে ভাজা পনিরগুলো ডুবিয়ে রাখবে, তাহলে পনিরগুলো আবার নরম হয়ে যাবে। এই পনিরগুলো একইভাবে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা এখানে পুরো রান্নাটা সাদা তেলেও করতে পারো। তেল গরম করে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, একটা এলাচ আর দিচ্ছি দুটো লবঙ্গ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি মশলাটা ভেজে নিতে হবে। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদটা ব্যালেন্সের জন্য দেব সামান্য চিনি। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। আর মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য মিক্সির জারের মধ্যে সামান্য জল নিয়ে জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলা বাটার সময় আমি লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা মশলা বাটার সময় লঙ্কা দিও। ভেজে রাখা পনিরগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে পনির খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম হালকা হাতে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। মশলার সঙ্গে পনির খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এবার ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ধরে রেখে দেব। দেড় মিনিট পর দেখো রান্নার কালারটা কতটা সুন্দর এসছে। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল।
যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণ জল দিও। এবার ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম ছ মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এই সময় তোমরা লবণটা একটু চেক করে নিও। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে ক্যাপসিকাম পনির। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।